বলছে এই জগতে যে যত বেশি ভোগ করবে সে তত বেশি কি দুঃখ পাবে নিশ্চিত। এই জগতে যে যতটা ভোগী সে ততটা দুঃখী, দুঃখ কষ্ট ভোগ করবে। আর যে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, সে নিশ্চিত ভগবানের সেবায় নিযুক্ত হয়ে তার এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করবে। সিম্পল লিভিং হাই থিঙ্কিং, প্রভুপাদের কথা, যে আমাদের জীবন হবে সাদাসিধে, খুব সুন্দর, কোনো কিছুর চাহিদা থাকবে না, হ্যাঁ, মোটামুটি যা কিছু আছে তাই নিয়েই আমি শান্তিতে আনন্দে থাকবো ভগবানের সেবা করে। এবং থিঙ্কিং মানে চিন্তা চেতনা থাকবে কি, পরম পুরুষোত্তম ভগবানের চিন্তা চেতনা, যাতে সদা সর্বদা তাকে ডাকতে পারি, তার নাম গুণ কীর্তন করতে পারি। এজন্য বলছে মনমনা ভব মদভক্ত। মদভক্ত মানে আমার ভক্ত হও। ভগবান বলছেন আমার ভক্ত হও। আর আমরা কতজনের ভক্ত, হ্যাঁ, গুনিয়ে পারা যাবে না কতজনের ভক্ত, অমুকের ভক্ত তমুকের ভক্ত, হ্যাঁ, কেউ এখন দেখছি কেউ সচিন টেন্ডুলকরের ভক্ত, কেউ সেবাগ, কেউ ওই অমিতাভ বচ্চন, এরকম ভক্ত। আমি দেখেছি সেদিন টিভিতে দেখছিলাম অমিতাভ বচ্চনের ছবি নিয়ে আরতি করছে, হ্যাঁ, জয় জয় অমিতাভ বচ্চন, এইভাবে আরতি করছে। বুঝতে পারছেন কতটা অধপতন হয়ে গেছে সনাতন ধর্মের। ভগবানের আরতি বাদ দিয়ে এরকম ভক্ত হয়ে গেছে। কিন্তু ভগবান বলছেন কি, মদভক্ত আমার ভক্ত হও। আমার ভক্ত হলে কি হবে? তোমার সমস্ত দুঃখ নিবারণ হয়ে যাবে। মজ্জাজি, আমার আরাধনা করো, মাং নমস্কুরু, আমাকে প্রণাম নিবেদন করো। এইভাবে যদি আমরা ভগবানের চরণ কমলে শরণাগতি স্থাপন করতে পারি, তাহলে প্রকৃত ধর্ম যেটি আমার আত্মার প্রকৃত ধর্ম, সেটি হচ্ছে অহৈতুকী অপ্রতিহতা ভাবে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসা। তাই সুধী ভক্তবৃন্দ, আপনাদের সবার কাছে আমার বিনীত বিনম্র নিবেদন যে আপনারা নিষ্কাম চিত্তে যদি এই জগতে কাউকে ভালোবাসতে হয়, তাহলে পরম প্রভু পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানকে ভালোবাসুন। দেখবেন সে ভালোবাসার মূল্যায়ন পাবেন। আর এই জড় জগতের ভালোবাসা, আমাদের এক প্রভু বলছিলেন যে এই জড় জগতের ভালোবাসা, হ্যাঁ, মুরগি পোষে কি ভালোবেসে কয়দিন পরে গলা কেটে দেবে। হ্যাঁ, তা আমাদের এই জগতের ভালোবাসাটা ঠিক এরকম। হ্যাঁ, একটু কোন রকম স্বার্থে আঘাত আসলে গলা কাটা, গলা কাটা সারা, হোক স্ত্রী হোক পুত্র হোক স্বামী হোক যেই হোক না কেন, সাথে সাথে স্বার্থে আঘাত আনলে গলা কাটা সারা।
বুঝতে পেরেছেন? সুতরাং যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসুন, তাহলে সেটি হবে অক্ষয় অব্যয় নিত্য শাশ্বত ভালোবাসা, যেটি কখনো আপনার লয় হবে না, নষ্ট হবে না, ক্ষয় হবে না। তা প্রকৃত অর্থে ভগবানকে ভালোবাসুন। কিভাবে ভালোবাসবেন? কিভাবে? ভগবান যা শ্রীমদ্ ভগবত গীতায় বলছেন সেই মোতাবেক চলে আমার জীবনকে অতিবাহিত করে, হ্যাঁ, ভগবানের সেবায় নিয়োজিত থেকে ভগবানের নামগুণ কীর্তন করে, হ্যাঁ, যেন আমি নিত্য আনন্দে বাস করতে। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী নিতাই গো রাধা মাধব কি। এইভাবে আমরা যদি সর্বান্তকরণে সেই পরম প্রভু পরম নিয়ন্ত পরমেশ্বর ভগবানকে ভালোবাসতে শিখি, তাহলে আমাদের এই সংসার, এই সমাজ, এই দেশে আর কখনো অশান্তি, দুঃখ, জরা, সমস্ত জন্ম মৃত্যু জরা ব্যাধির কবল থেকে আমরা মুক্ত হয়ে নিশ্চিত অন্তিমকালে আমরা ভগবত ধাম লাভ করে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারবো। হরে কৃষ্ণ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভাগবত কথা আজকে বিশ্রাম রাখছি। পরবর্তী শুক্রবারে আমাদের যিনি ক্লাস নেন ভাগবতের, আমি আসলে ক্লাস নেই না, ভাগবতের ক্লাস বিকালে শুক্রবারে আমাদের ভাগবতীয় একটি সপ্তাহ ক্লাস আছে, উনি ক্লাস নেন। উনি বাইরে থাকাতে ওনার যে ধারাবাহিকতা আমরা সেটাও বজায় রাখতে পারিনি, শুধুমাত্র গীতা ভাগবতের উপর একটি আলোচনা করলাম। তো পরবর্তী ক্লাসে আমাদের আবার প্রত্যেক দিন বিকালে ভাগবতীয় আলোচনা হয়, আপনারা সবাই আমন্ত্রিত। এবং যারা এখনো হরিনাম জপ করছেন না, একাদশী করছেন না, দয়া করে সবাই হরিনাম জপ করুন, একাদশী করুন এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে বিশ্রাম রাখছি। জয় শ্রীমৎ মহাপ্রভু কি, শ্রীমৎ ভগবত গীতা কি, অমল প্রাণ শ্রীমৎ ভাগবতম কি, অনন্ত কোটি গুরু বৈষ্ণববৃন্দ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, জয় জয় নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল। হরে কৃষ্ণ। আপনারা সবাই তুলসী আরতিতে যোগদান করুন, তারপর গৌর সুন্দর আরতি।